ধনী হওয়ার জন্য ১০টি প্রেরণামূলক উক্তি। ১. যে স্বপ্ন দেখতে জানে সে সেগুলোকে পূরণ করতেও পারে। স্বপ্ন দেখা ধনী হওয়ার প্রথম পদক্ষেপ। ২. আপনার আজকের পরিশ্রমই আপনার আগামী দিনের সম্পদের ভিত্তি। কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য অসম্ভব। ৩. সময় আর সুযোগ কখনোই অপেক্ষা করে না, তাই সেগুলোকে এখন থেকেই কাজে লাগাও। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। ৪. ধনী হতে চাইলে প্রতিদিন নতুন কিছু শিখুন। জ্ঞানই সম্পদ। ৫. যে টাকা বাঁচাতে জানে সেই টাকা আয় করতেও জানে। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। ৬. ব্যর্থতা হলো সফলতার সিঁড়ি। ভুল থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। ব্যর্থতাকে ভয় পাবেন না। ৭. আপনার স্বপ্নের জন্য যদি আজ ঘাম না ঝরান, তবে কালকে চোখের জল ঝরাতে হবে। পরিশ্রম আর উপসর্গই ধনী হওয়ার পথ। ধনী মানুষরা সুযোগ খোঁজে আর গরিব মানুষরা অজুহাত খোঁজে। সুযোগগুলোকে চিনতে শিখুন। ৯. যতক্ষণ না আপনি বড় কিছু ভাববেন ততক্ষণ আপনি বড় কিছু অর্জন করতে পারবেন না। নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করুন। ১০. নিজের জীবনের নিয়ন্ত্রণ নিন, নয়তো অন্য কেউ আপনার জীবন নিয়ন্ত্রণ করবে। আত্মনির্ভরশীল হন এবং নিজের লক্ষ্য স্থির রাখুন। মনে রাখুন, ধনী হওয়ার শুধু অর্থের বিষয় নয়, বরং এটি মানসিকতা, শিক্ষা এবং সঠিক কাজের প্রতিফলন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো আপনি ছাড়া আর কেউ নেই। তাই অবশ্যই নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.